যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan জামশেদপুরের সঙ্গে ড্র করার ফলে কি mohunbagan তাদের প্রথম স্থান বজায় রাখার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে? বিষয়টা হচ্ছে যে বুঝতে হবে যে এই ISL চ্যাম্পিয়নশিপটা কারা ফাইট করছে। মূলত চারটে দল কিন্তু ISL চ্যাম্পিয়নশিপের দৌড়ে আছে। প্রথম স্থানে mohunbagan আছে, দ্বিতীয় স্থানে কিন্তু জামশেদপুর এবং তৃতীয় স্থানে অবশ্যই আমরা জানি যে গোয়া আছে এবং চতুর্থ স্থানে কিন্তু বর্তমানে বেঙ্গালুরু আছে। এই চারটে দলই কিন্তু ISL চ্যাম্পিয়নশিপের ফাইটের দৌড়ে আছে। তার মধ্যে আমরা জানি যে জামশেদপুরের সঙ্গে কিন্তু মোহনবাগানের কালকেরে খেলা হয়ে গেছে। এর ফলে mohunbagan আর জামশেদপুরের ম্যাচ হয়ে যাওয়ার ফলে লাভটা কিন্তু অবশ্যই পেয়েছে এই গোয়া এবং বেঙ্গালুরু দল। এবারে কিভাবে বিষয়টা বোঝার আছে যে মোহনবাগানের সঙ্গে যদি দেখা যায় এই গোয়া আর বেঙ্গালুরুর যদি পয়েন্টের তফাৎটা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু ছ পয়েন্ট তফাৎ হওয়ার কথা, কারণ তারা একটা ম্যাচ কম খেলেছে, তাই তাদের ন পয়েন্ট আছে তফাৎ। যদি তারা একটা করে ম্যাচ জেতে তাহলে তাদের সঙ্গে মোহনবাগানের পয়েন্টের পার্থক্য হবে ছ পয়েন্ট। আবার অন্যদিকে যদি দেখা যায় মোহনবাগানকে কিন্তু এই বেঙ্গালুরু আর এই গোয়ার সঙ্গে খেলতে হবে, সেই দুটো ম্যাচই কিন্তু মোহনবাগানের হোম ম্যাচ থাকবে। সেই দুটো ম্যাচ থেকে মোহনবাগানকে কিন্তু পয়েন্ট পেতেই হবে, এটাই হচ্ছে মূল বিষয়। যদি mohunbagan এই দুটো ম্যাচ থেকে এক পয়েন্ট করেও যদি পায়, তাও mohunbagan কিন্তু ISL চ্যাম্পিয়নশিপের দৌড়ে একদম ওদের থেকে অনেক অনেক বেশি এগিয়ে থাকবে। আর যদি এই দুটো দলকে যদি mohunbagan তাদের ঘরের মাঠে হারিয়ে দেয়, তাহলে জানবেন যে mohunbagan ISL champion হওয়াটা যা সময়ের অপেক্ষা। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের একটা জিনিস আমরা বুঝতে পারছি যে কালকের জামশেদপুরের সঙ্গে যে ম্যাচটা হলো, সেই ম্যাচটা mohunbagan জিততে না পারার ফলে এখন বিভিন্ন রকম ইকুয়েশন তৈরি হচ্ছে এবং অন্যান্য দলও কিন্তু এই ইকুয়েশানে ঢুকে যেতে চাইছে এবং এই ঘোলা জলের মধ্যে যদি মোহনবাগানকে গুলিয়ে দিয়ে আরও কিছু পয়েন্ট নষ্ট করানো যায় মোহনবাগানকে দিয়ে, তাহলেই কিন্তু এই অন্যান্য যেসব দল আছে, গোয়া বলুন বেঙ্গালুরু বলুন, তবেই তারা কিন্তু ফাইটে আসতে পারবে। না হলে কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে ISL চ্যাম্পিয়ন হওয়াটা যা সময়ের অপেক্ষা থাকবে। যদি কালকের ম্যাচটা mohunbagan জিতত তাহলে কিন্তু এই বিষয়টা অনেক অনেক বেশি মানে mohunbagan এগিয়ে থাকতো। কিন্তু বর্তমানে যেহেতু গোয়ার বেঙ্গালুরুর সঙ্গে mohunbagan কে ম্যাচ খেলতে হবে, তাই কিন্তু সমর্থকরা এবং টিম ম্যানেজমেন্ট কিছুটা হলেও চিন্তিত মনে হচ্ছে। কারণ একটাই কথা যে গোয়ার সঙ্গের ম্যাচটা থেকে পয়েন্ট তো পেতেই হবে এবং তার সাথে সাথে জয়ও যদি আসে তাহলে তো কোনো কথাই নেই। এবং বেঙ্গালুরুর ম্যাচের ক্ষেত্রেও ঠিক একইভাবে বলতে হবে যে এই ম্যাচ থেকে কিন্তু অবধারিত জয় আনতে হবে এবং যে কোনো প্রকারে পয়েন্ট নিতেই হবে, কারণ বেঙ্গালুরুরও পয়েন্ট নষ্ট হবে ড্র হলে, মোহনবাগানেরও পয়েন্ট নষ্ট হবে। আমি মনে করি যে mohunbagan এই দুটো ম্যাচ অবশ্যই জয়ের জন্য যাবে এবং এই দুটো ম্যাচ থেকে যদি mohunbagan তিন তিন ছ পয়েন্ট পেয়ে যায় তাহলে কিন্তু কেল্লা ফতে আর কোনো টিমের পক্ষেই সম্ভব নয় যে mohunbagan কে এই ISL চ্যাম্পিয়নশিপের যে দৌড়টা আছে সেই দৌড়ে তাদেরকে ঢুকিয়ে রাখা। কারণ mohunbagan কালকেরে অসাধারণ football খেলেছে জামশেদপুরের সঙ্গে, তার সত্ত্বেও mohunbagan কে ড্র করে ফিরতে হয়েছে। এটা mohunbagan টিমের জন্য একটা অত্যন্ত দুর্ভাগ্য, কারণ mohunbagan কালকের ম্যাচ থেকে মিনিমাম চার পাঁচ গোলে জেতা উচিত ছিল, কিন্তু mohunbagan সেইভাবে গোল করতে পারেনি। এবং এই যে সেন্টার ফরওয়ার্ডদের ব্যর্থতা, এটা কিন্তু mohunbagan কোচ মলিনাকে বিরাট চাপে রাখছে এই পরবর্তী ম্যাচগুলোর জন্য। অবশ্যই আমরা জানি যে এর পরে কিন্তু mohunbagan কে আবার একটা অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে, সেটা হচ্ছে চেন্নাইন এফসির সঙ্গে, এবং তারপরে আছে কিন্তু বেঙ্গালুরু এফসির সঙ্গে। তাই এই চেন্নাইন এফসির ম্যাচটা তো mohunbagan কে জিততেই হবে এবং তার সাথে সাথে বেঙ্গালুরু যেটা হোমে ম্যাচ আছে সেই ম্যাচটা কিন্তু mohunbagan কে একদম মানে প্রিপেয়ার হয়ে মাঠে নামতে হবে। এই ম্যাচ থেকে কোনোভাবেই তিন পয়েন্ট পাওয়া থেকে বঞ্চিত হওয়া যাবে না, সেই মেন্টালিটিটা নিয়ে কিন্তু mohunbagan কে নামতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan দেখা যাক যে এই পরবর্তী যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচ থেকে ছ পয়েন্ট পাওয়াটা তাদের যে পাখির চোখ থাকবে সেটা তো আমরা বুঝতেই পারছি। বিশেষ করে চেন্নাইয়ের ম্যাচটা যেখানে অ্যাওয়ে ম্যাচ আছে সেই অ্যাওয়ে ম্যাচ থেকে তিন পয়েন্ট আনা কিন্তু খুবই দরকার। আমরা জানি যে mohunbagan তাদের ঘরের মাঠে অত্যন্ত ভয়ঙ্কর, যখনই যুবভারতীতে খেলা হয় তখন mohunbagan কে কিন্তু একটা অন্যরকম লাগে এবং যুবভারতীতে অন্যান্য দল এসে কিন্তু তাদের হান্ড্রেড পারসেন্ট দিয়েও ভালো পারফরমেন্স করতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরু আর গোয়ার ম্যাচটা mohunbagan যে অ্যাডভান্টেজ পজিশান থেকে শুরু করবে এটা কিন্তু সকলেই বুঝতে পারছে। এবারে বেঙ্গালুরু যদি সেই ম্যাচে কোনোভাবে জিতে যায় তখন কিন্তু একটা সমস্যা তৈরি করতে পারে এই বেঙ্গালুরু, আদারওয়াইজ কোনো মতেই সম্ভব নয় বেঙ্গালুরুর পক্ষে মোহনবাগানের এগেনস্টে কোনোভাবে টপে যাওয়ার। আর বেঙ্গালুরুর সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এবং কোচ এবং সাপোর্ট স্টাফদের মূলত কাজ হবে একটাই, যে মোহনবাগানকে যে কোনো প্রকারে এই বেঙ্গালুরু ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়ানো। তাই মলিনার ওপর কিছুটা যে এই কয়েকদিনের মধ্যে চাপ যে বাড়বে সেটা আমরা বুঝতে পারছি। আমরা জানি যে মোহনবাগানের বিশ্বস্ত মিডফিল্ডার অবশ্যই অনিরুদ্ধ থাপা কিন্তু এই জামশেদপুর ম্যাচে ছিল না, অনিরুদ্ধ থাপাকে কিন্তু ফিরিয়ে আনার চেষ্টা চলছে। যদিও অনিরুদ্ধ থাপার জায়গায় দীপক টাংরি ভালো football খেলেছে বলে সকলে মনে করছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দীপক টাংরি হয়তো ব্যাকআপে চলে যাবে এবং চেন্নাইয়ের ম্যাচে আমরা দেখতে পারি অনিরুদ্ধ থাপাকে কিন্তু মাঠে নামতে, কারণ অনিরুদ্ধ থাপার মধ্যে একটা কোয়ালিটি আছে যে কিনা বক্স টু বক্স পজিশানে খেলে থাকে এবং বক্সের কাছাকাছি পৌঁছে যেতে পারে, সেই জন্য কিন্তু অ্যাটাকের ক্ষেত্রে অনেক সুবিধা হতে আমরা দেখতে পাই। তবে mohunbagan যেভাবে গোল মিস করছে সেই গোলটাই কিন্তু মোহনবাগানকে অত্যন্ত বিপদে ফেলছে। এই ধরনের মিস যদি হতে থাকে তাহলে মোহনবাগানকে কিন্তু পরবর্তী ম্যাচগুলো ভোগাবে, সেই দিকটাই কিন্তু কোচ মলিনাকে চিন্তায় রেখেছে। বাদবাকি আদারওয়াইজ যদি দেখা যায় mohunbagan যা football এই ISL জুড়ে খেলেছে, মোহনবাগানের প্রথম স্থান অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না বলে আমার ধারণা। তবে মোহনবাগানকে সতর্ক থাকতে হবে, কারণ ক্ষণিকের ভুলে কিন্তু একটা বিপর্যয় ঘটে যেতে পারে, যেটা আমরা জামশেদপুর ম্যাচে দেখেছি। সেই ভুলটা যেন আর কখনোই না হয়। এবং মোহনবাগানের বলা চলে যে যেই জিনিসগুলো বিশেষ নজর দেওয়া উচিত সেই জায়গায় হচ্ছে কি না ডিফেন্সিভ সেফটাকে কিন্তু মেনটেন রাখা, কারণ আমরা দেখতে পেলাম যে ডিফেন্সিভ সেফ মেনটেন না থাকার জন্য কিন্তু জামশেদপুর ম্যাচে mohunbagan গোল খেয়েছে। তাই বেঙ্গালুরু আর গোয়ার ম্যাচে ডিফেন্সিভলি অনেক বেশি কম্প্যাক্ট থাকতে হবে টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেজদের, না হলে কিন্তু mohunbagan একটু বিপদে পড়তে পারে। তবে আশা করব যে মোহনবাগানের যেহেতু হোমে ম্যাচ আছে, এই দুটো ম্যাচ mohunbagan হাসতে হাসতে বার করবে এবং ISL শিল্ড যে জয়ের যে ধারাটা সেটা কিন্তু mohunbagan তাদের একদম শীর্ষস্থানে থেকেই কিন্তু বজায় রাখবে। এবারে বিষয় হচ্ছে যে mohunbagan জানুয়ারি মাস ছাড়াও কিন্তু ফেব্রুয়ারি মাসেও বেশ কিছু ভালো ভালো ম্যাচ খেলবে, সেই ম্যাচগুলোর ওপরেও কিন্তু গুরুত্ব রাখতে হবে। এখন mohunbagan যেহেতু প্রথম স্থানটাকে অধিকার করে আছে, তাই মোহনবাগানকে কিন্তু মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকটা ম্যাচই জিততে হবে। এই জেতাটা কিন্তু মোহনবাগানের খুব দরকার এবং এই জেতার ফলেই কিন্তু অন্যান্য টিম কিন্তু প্রেসারে পড়বে এবং তার ফলেই কিন্তু mohunbagan অবশ্যই পয়েন্টের যে ব্যবধানটা সেটা বাড়িয়ে নেবে। এবারে গোয়াও কিন্তু দেখা যাবে যে এই কিছুদিনের মধ্যেই বেশ কিছু ম্যাচ খেলতে চলেছে, বেঙ্গালুরুও ঠিক একইভাবে গোয়া বেঙ্গালুরুর ম্যাচ আছে, সেখান থেকে কিন্তু এই গোয়া বেঙ্গালুরুর কেউ না কেউ পয়েন্ট লুজ করবে। সেই সব ইকুয়েশান কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের একখানাই কাজ থাকবে যে এই গোয়া আর বেঙ্গালুরু ম্যাচটা যে কোনো প্রকারে জিতে অন্তত লিগ টেবিলের যে শীর্ষস্থানটা বজায় রাখার দরকার সেইটাকে কিন্তু একদম শক্তভাবে ধরে রাখা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।